হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর ডাস্টবিনের যে খাবারগুলো আছে এগুলো কিন্তু ফেলাই দিছে, বাট এখান থেকে আসলে এরা কিন্তু নিয়ে যায়, হয়তো বা কিছু একটা জিনিস পাইলে বিক্রি করা তাদের জীবিকা নির্বাহ করতেছে পেট চালানোর ক্ষেত্রে। তো এটাই হচ্ছে বাস্তবতা, মানুষ গরিব দুঃখী মানুষ আসলে কিভাবে বসবাস করে। সো এনাদের সাথে আমি একটু কথা বলার ট্রাই করবো। তো দেখতে পাচ্ছেন আসলে এগুলো দেখেন যে কত পরিমাণ ডাস্টবিন বা যেগুলো খাওয়ানো হচ্ছে, খাওয়ার পর আসলে এগুলো ফেলাই দিছে। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আটজন।
আপনি আসলে যে পরিবেশ আসলে এই কাজটা করতেছেন বা এটা কি আপনার ঠিক হচ্ছে, বা পেট চালানোর ক্ষেত্রে আসলে এটা কি আপনার সুবিধা মনে হচ্ছে?
সুবিধা না, কষ্ট খামুকি, তেল পানি কাপড় চোপড় সল পালে স্কুলে দিয়ে একটু সল পালে খরচা আমার বেটা দিবে না, তারও অসুখ।
পরিবার চালাইতে গেলে অনেকটাই মানে প্রবলেম।
হুম হুম
তারপর হচ্ছে কি আপনার কি ছেলে সন্তান সবাই কি আলাদা হয়ে গেছে?
একটুই ছেলে হে আলাদাই, কিন্তু তারপরও তাকে তাহি আমার দেখে না, খুঁটে মুটে না তার সল পালে কামাতে পারে।
ও দেখেন গাইস, আসলে দেখেন যে এই যে রোড, বা এই রোডের পাশে কিন্তু দেখেন আন্টি আর হচ্ছে এই মানুষটা কিন্তু দেখেন কত কষ্ট করে আসলে হিউজ পরিমাণ আসলে এখানে আসলে তারা আসলে ময়লা কুড়াচ্ছে, বাট এই ময়লাগুলো বিক্রি করে আসলে একটা মানুষের জীবিকা নির্বাহ করে। দেখেন মানুষ কতটা অসহায়, কতটা গরিব বা কতটা অসহায়ত্বের দিন কাটাচ্ছে। সো আমার আসলে দেখে আসলে এত পরিমাণ একটু খারাপ লাগছে, তারপরেও কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম যাতে এইরকম ভিডিও আপনারা প্রতিটা ঘরে ঘরে পৌঁছায় দেন, যাতে মানুষ বুঝতে পারে কি পরিমাণে মানুষ কষ্টে বসবাস করতেছে। তো আর একটু কথা বলার ছিল আপনার সাথে, এখন আপনার জীবিকা কি উপর নির্ভর করতেছে বা এইগুলো আসলে বিক্রি করা?
বিক্রি করে বেটা যদি দুই কেজি চাইলে আমি পরের দিন আইনে হান না, আমি আইনে পেয়েছি আইনে আতা আতি সংসারটা মিলে দিলে না খালি তো জীবন বাঁচে না।
জি জি জি, এখান থেকে আপনার আসলে মানে কত টাকা পাচ্ছেন আপনি?
পাঁচ সাত দিন বাদে একশো দেড়শো দুইশো এবার বেশি, এই এলা মুহা টুহা বতন টতন পালি বেশি, কাজগুলা কার্টুন মাটুন বেশি বেশি খাই।
বা এখান থেকে যে কার্টুন পাচ্ছে বা কোনো কিছু পাচ্ছে, এগুলো বেচে আসলে দুই চার পাঁচশো টাকা হয়, এটাতে কিন্তু তারা সংসার চালাচ্ছে বা জীবিকা নির্বাহ করতেছে। গায়েস দেখেন আসলে আমার আসলে সত্যি বলতে অনেক মানে কান্না চলে আসতেছে যে একটা মানুষ কিভাবে অসহায় দিন কাটাচ্ছে। তো আমি ওনার সাথে আর একটু কথা বলবো, সো আপনারা আসলে একটু ভিডিওটা কন্টিনিউ করবেন। তো একটু এদিকে আসবেন,
কথা কও, কথা কও।
একটু এদিকে আসেন।
আল্লাহ,
তো দেখেন আসলে এটা বস্তা নিয়েছে, ঠিক আছে, বস্তার মধ্যে আসলে এগুলো আসলে ডাস্টবিন গুলো আসলে ভরাচ্ছে, এগুলো নিজে বিক্রি করবে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আপনার বাসা কি এখানেই আশেপাশেই?
আমার বাসা এইদিকে। জি।
তো আসলে আপনার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম হাটিকুমলি, হাতিপাড়া,
ও আচ্ছা, এটা এটা আসলে কোন জেলা?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তো দেখেন গাইস, মানে সিরাজগঞ্জের মানুষ দেখেন যে কত পরিমাণ অসহায়ত্বের দিন কাটাচ্ছে, কত পরিমাণ ক্ষুধার্ত হয়ে এইগুলো কাজ করতেছে। সো কখনো আপনারা কর্মকে ছোট করে দেখবেন না, সব কর্মেই সমান। একটা যদি মেথরও মেথরের কাজ করা হয় সেটাকে সমান নেবেন, আর যদি একটা চাকরির কাজ করা হয় সেটাকে সমানভাবে নিতে হবে। তো এটা হচ্ছে বাস্তবতা। আসলে আপনার ছেলে মেয়ে কতজন আছে?
আমার ছেলে মেয়ে আমরা পরিবারে পাঁচজন।
পাঁচজন। ছেলে মেয়েরা কি করে?
আমার স্বামী নেই বাবা, আমার স্বামী
এই মাঠের কাজ করে, ব্যবসা বাণিজ্য টুকটাক আন পুরক টুরক বেচে, আইসক্রিম টাইসক্রিম বেচতেছে, ব্যবসা সংসারও চলতেছে আমার।
চলতেছে, বা তারপরে আসলে সংসার চালানো কষ্ট হচ্ছে, বাট এখানে এসে আপনারা এই
জি হ্যাঁ হ্যাঁ, এই কারণে আমরা মনে করেন যে আমরা এইসব হাতাহাতি আমরা সহযোগিতা করতেছি, কিন্তু গেলা করিডো কেন আমি বাঁচতেছি। এই
ও আচ্ছা, তো এখান থেকে আসলে আপনি দিনে কয় টাকা পাচ্ছেন এই ময়লা ঘুরে?
ময়লাগুলো তো জাল দেই, এই ময়লাগুলো জাল দেই, আর দুই একটু বোতল টতল থাকে, মনে হয় যে সল ফল কান্দে ফাদাই সবসময় দিতে পারি না, তাই বেশি সল ফলের ফাদাই টাদাই কিনি, এটা সেটা করি সংসারের আল্লাহ আয় উন্নতি হওয়ার জন্য, সেই জন্য এত কষ্ট।
হ্যাঁ, নিচে দুই একশো বাসি
ও আচ্ছা আচ্ছা, ময়লাগুলো টুকাচ্ছে, ঠিক আছে গ্যারেজ দেখতে পাচ্ছেন যে ময়লাগুলো টুকাচ্ছে। আসলে এই ময়লাতে আপনারা কি পাচ্ছেন, মানে বোতল বা অন্য কোনো কিছু?
না, আমরা খালি বোতলই পাইছি,
বোতল মুহা এলা কার্টুন মাটন এসব আমি নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানুষের পার্থিব জীবন, জীবনে চলার ক্ষেত্রে যে জিনিসগুলো লাগে, ঠিক আছে, তো পৃথিবীতে হচ্ছে বর্তমান টাকায় সবকিছু, টাকা হলে সবাইকে চেনে বা টাকা না হলে সবাইকে চেনে না। সো এনাকেই দেখতে পাচ্ছেন, ঠিক আছে, যে কি পরিমাণ আসলে এই বয়সটাতে এইভাবে কাজ করা, ঠিক আছে, এনার জন্য আসলে কষ্টকর। বাট এই যে আন্টিকে দেখতে পাচ্ছেন, সো অনেকটাই কষ্ট লাগতেছে। তো আমরা চাই এরকম মানুষের পাশে এসে দাঁড়ানো বা গরিব দুঃখী মানুষকে সাহায্য করা। সো এতটুকুই আমার কাম্য। আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে অন্যান্য মানুষ, হ্যাঁ, যাতে এরকম মানুষের কষ্ট না হয় বা গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি, এতটুকুই।
কষ্ট যাতে না হয়।
আর আমি কিন্তু দেখেন, মানে সিরাজগঞ্জ এত বড় একটা জেলা, বাট এখানকার মানুষ যে এত পরিমাণ অসহায়ত্বের দিন কাটাচ্ছে,
না দেখে তো পরিশ্রম হয়ে যা, যাতে আমার কারো দুয়ারে যা গেলে তো আমরা পাই না, তো আমাকে তো দেয় না, গরিব গুলো চায় না, তো না খায় আমার থাকা নাগে সময়তে।
না খাই থাকা না, না খাই না
আর কি কি
দেখছেন গাইস?
না খাই
পরিস্থিতি হয়, এই জন্য আমরা না পেরে এইসব পরিস্থিতি হয়ে আমরা সংসারটা জানটা বাঁচাই, সংসারটা চলে,
জানলো বাবা আমাকে একটু
ও আচ্ছা আচ্ছা,
এরকম কষ্ট
বিদ্যা কাঠ হয়ে দিবে ছেলে বাবা, তাও দিল না।
তো ঠিক আছে, আসলে অনেক অনেক কষ্ট, বাট এনার জন্য সবাই দোয়া রাখবেন যাতে এই মানুষগুলো অনেক দূর উপরে উঠতে পারে বা একটা পর্যায়ে গিয়ে এরকম ডাস্টবিনের ময়লাগুলো যাতে কুড়াতে না হয়। সো আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবসময় এদের পাশে আমরা দাঁড়াতে পারি। হ্যাঁ, তো এটা হচ্ছে মেন ভালোবাসা। আমরা যদি এনাদের পাশে না দাঁড়াই তাহলে কখনো কিন্তু কোনো কিছু করা সম্ভব না।
না।
সো সবাই চাই। তো আমার গাইজদের উদ্দেশ্যে একটু কথা বলেন।
জি জি, কষ্ট তো আসলে কষ্ট, সংসারের দিকে কষ্ট, এই জন্য আমরা অভাবের দুঃখে আমরা মনে করেন যে এরকম পরিচিত হাতে জোগাড় করি, হাতে পরিশ্রম করি, তাছাড়া তো আমাকে না খা থাকা নাগে, আমাকে তো পাশে শরীর বাকি তো দেখে না, আসায় আসায় ভালো ভালো মানুষেরা ফিরে চায় না, দেখে না, এখন কি করবো, টাকার দুয়ারে কয় সময় যাবো, এই জন্য আমরা যাওয়া বাদ দিছি,
বাবা পেট পেটের কষ্ট কতক্ষণ সহ কি না হলে না খা থাকা কেউ নাই। আজকে আমি কামলা দিবার চাচ্ছিলাম, নিলে কয় তুমি কাম হরে হেবে না, পুরা মানুষ নামাজ কালাম।
এই জন্য আমরা পরিশ্রম করি,
তো
আবার কয় নামাজ কালাম পড়বেন টাইম ঠিক নেই, আমাকে নিল
নামাজ কালাম পড়ি, আল্লাহ আল্লাহ করি।
তো দেখেন গাইস, মানে এরা যদি কখনো কোথাও কাজ করতে যায়, ঠিক আছে, মানে নামাজ পড়তে যে সময়টুকু যায় এটা কিন্তু বিরক্তকর, বা এদেরকে কখনো কেউ কাজ দেয় না, এরকম একটা পরিস্থিতিতে পড়ে এটা কিন্তু আসিয়া এই যে ময়লাগুলো বিক্রি করে তাদের জীবন চলতেছে।
এখন কইলো আপনি তো কি আমার এটা ঠিক আছে।
তো ঠিক আছে, আমার জন্য দোয়া রাখেন, আর আমি আপনাদের জন্য দোয়া আছে সবসময়, ফি আমানিল্লাহ, ইনশাআল্লাহ সবসময় থাকবো।
আলহামদুলিল্লাহ,
তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো গাইস আপনারা সবাই এদের পাশে দাঁড়াবেন। তো এনার পক্ষ থেকে আবারও আমি অভিনন্দন জানাচ্ছি, আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।